হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো, আজ থেকে শুরু হতে চলেছে Asia Cup 2025 T20 ফরম্যাটে। তো আজ থেকে এশিয়া কাপ শুরু হতে চলেছে। এইবারে এশিয়া কাপ কোথায় হচ্ছে, কটা থেকে খেলাগুলো শুরু হবে, কোন কোন চ্যানেলে আমরা দেখতে পাবো, মোবাইলে কিসে আমরা দেখতে পাবো, আর কটা গ্রুপ আছে, কটা ম্যাচ আছে, কবে ফাইনাল আছে, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। তো চ্যানেলে নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওকে ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। অনেক দিন পর স্পোর্টস সংক্রান্ত কোনো ভিডিও করছি, তো সবাই সাথ পাশে থাকুন। এবারে Asia Cup 2025 এটা T20 ফরম্যাটে হচ্ছে। এর 2023-এ যেটা হয়েছিল সেটা T20 ফরম্যাটই ছিল। এশিয়া কাপটা T20 ফরম্যাটে হওয়ার একটাই কারণ হচ্ছে 2026-এ T20 world cup আছে। যখন আইসিসির কোনো ইভেন্ট থাকে সেটা T20 world cup হলে তাহলে এশিয়া কাপ T20 ফরম্যাটে হয়, আর যদি ওডিআই ওয়ার্ল্ড কাপ থাকে তাহলে এশিয়া কাপ ওডিআই ফরম্যাটে হয়। তো এবারে এশিয়া কাপের এটা হচ্ছে 15 এডিশন, মানে এর আগে 14 বার এশিয়া কাপ হয়ে গেছে, যার মধ্যে টিম ইন্ডিয়া 7বার, শ্রীলঙ্কা 5বার ও পাকিস্তান 2বার জিতেছে। টিম ইন্ডিয়া এশিয়া কাপে বলতে পারো নিজের আধিপত্য বা রাজত্ব ব্যয় করে রেখেছে। টিম ইন্ডিয়া 83 সালে, 89 সালে, 91 সালে, 95 সালে, 2010, 2018 এবং 2023 এশিয়া কাপ জিতেছে। বলতে পারো লাস্ট দুটো সিজনে back to back team India O Asia cup winners হয়েছিল। আর এবারেও যদি হয়ে যায় তো হ্যাট্রিক হবে, মানে এশিয়া কাপ জেতার প্রথমবার টিম ইন্ডিয়া হ্যাট্রিক করতে চলেছে। তো এবারে এশিয়া কাপে 8টা দল ভাগ নিয়েছে, যেখানে আমরা দুটো গ্রুপে তাদেরকে ভাগ করেছি। গ্রুপ এতে আছে ইন্ডিয়া, পাকিস্তান, UAE, Oman, আর গ্রুপ বিতে আছে আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, হংকং। 9 সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হচ্ছে, আর এর ফাইনাল খেলা হবে 28শে সেপ্টেম্বর দুবাইতে। যদি আমরা প্রথম ম্যাচের কথায় আসি, আজকে 9 সেপ্টেম্বর প্রথম ম্যাচে মুখোমুখি হচ্ছে আফগানিস্তান ভার্সেস হংকং। 10ই সেপ্টেম্বর টিম ইন্ডিয়া তাদের এশিয়া কাপ 2025-এ যাত্রা শুরু করবে ইউএইর বিরুদ্ধে। 11 সেপ্টেম্বর বাংলাদেশ হংকংয়ের বিরুদ্ধে খেলতে নামবে। 12 সেপ্টেম্বর পাকিস্তান ও ওমানের মধ্যে ম্যাচ হবে। 13 তারিখ বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে একটা টাফ ম্যাচ আমরা দেখতে পাবো। আর 14ই সেপ্টেম্বর, যেটা বলা হয় ক্রিকেটের ইতিহাসে সবথেকে বড় বিগেস্ট রাইভালরি বা বিগেস্ট ফাইট বা biggest match India versus Pakistan হতে চলেছে। তুমি বুঝতেই পারছো Asia Cup 2025 পুরো গরম হয়ে যাবে 14 তারিখ আস্তে আস্তে। যদি গ্রুপের কথায় আসি, ইন্ডিয়া, পাকিস্তান, UAE, Oman. গ্রুপে দুটো টাফ টিম আছে, ইন্ডিয়া পাকিস্তান। যদি কোয়ালিফাই করবে তো ইন্ডিয়া পাকিস্তান কোয়ালিফাই করবে। গ্রুপ বিটা হচ্ছে টাফ, আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, হংকং। হংকংকে বাদ দিলে প্রথম তিনটে টিম কিন্তু বেশ কঠিন। এই তিনটে টিমের মধ্যে কোন দুটো টিম কোয়ালিফাই করে সেটাই দেখা। গ্রুপ লিগে থেকে গ্রুপ এ থেকে দুটো টিম এবং গ্রুপ বি থেকে দুটো টিম, মানে চারটে টিম সুপার ফোরের জন্য কোয়ালিফাই হবে। তারা প্রত্যেকে প্রত্যেকের সাথে ম্যাচ খেলবে, যারা টপ থাকবে সেই টপ দুটো টিম ফাইনালে কোয়ালিফাই করবে। এবার যদি স্কোয়াডের কথায় আসি, যদি আফগানিস্তানের স্কোয়াডের কথায় আসি, তাহলে ইব্রাহিম জারদান, দারবিশ, গুলবুদ্দিন নায়েব, মোহাম্মদ নবী, করিম জান্নাত, আজমতুল্লাহ ওমরজাই, আশরাফ, রাশিদ খান ক্যাপ্টেন, গুরবাজ, নূর আহমেদ, মুজিব, ফয়জাল ফারুকি, নাভিন উল হক, এই টিমটা আমরা দেখতে পাচ্ছি। যদি এশিয়ার কথায় আসি, তো ইন্ডিয়ার পর পাকিস্তান বলো, বাংলাদেশ বলো, শ্রীলঙ্কা বলো, এদের থেকে কিন্তু আফগানিস্তান অনেকটা এগিয়ে। তো এই মুহূর্তে এশিয়ার মধ্যে ইন্ডিয়ার পরে যদি সবচেয়ে বড় শক্তিশালী ক্রিকেট টিম হতে পারে টি-20 খেলে, সেটা হচ্ছে আফগানিস্তান। কারণ আফগানিস্তানের প্রত্যেকটা খেলোয়াড় বিশ্বের বিভিন্ন লিগে খেলে এবং তাদের পারফরমেন্স মারাত্মক লেভেলে। আর রাশিদ খানের নেতৃত্বে এবারে আফগানিস্তান এশিয়া কাপে ভালো কিছু ফল করার আশাতেই আসছে। পরবর্তী টিম হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ক্যাপ্টেন হচ্ছে লিটন দাস। আর তাদের যদি স্কোয়াড দেখি, সাইফুল হাসান, তৌহিদ হৃদয়, তানজিদ হাসান, সামিন, মেহেন্দি হাসান মিরাজ, মোহাম্মদ শরীফুল, লিটন দাস, জাকির আলী, নুরুল হাসান, নাসুম আহমেদ, রিশাদ হাসান, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান, তাসকিন আহমেদ, মুশারিফুল ইসলাম। বাংলাদেশের টিমটাও বেশ ভালো। লিটন দাসের নেতৃত্বে এবার এশিয়া কাপে তারা নামতে চলেছে। তাদের মোস্ট যদি বলি এক্সপিরিয়েন্স খেলোয়াড় মুশফিকুর রহিম ও আমাদের সাকিবুল হাসান, তারা এই ফরম্যাট থেকে রিটায়ারমেন্ট নিয়েছে। এখন এটাই দেখার লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ কীরকম কী পারফরমেন্স করে। এবার আসছি শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার টিমটা দেখো টি-20-তে বেশ ভালো। নিশাঙ্কা, ফার্নান্ডো, আসালাঙ্কা তাদের ক্যাপ্টেন, কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, সানাকা, হাসারাঙ্গা, ওয়েলাগা, করুণারত্নে, কুশল পেরেরা, কুশল মেন্ডিস, চামিরা দুষ্মন্তা, ফার্নান্ডো, তিকসিনা, তিসারা পেরেরা ও মহেশ পাথিরানা। মানে প্রত্যেকটা যে খেলোয়াড় বলছি না, প্রত্যেকটা খেলোয়াড় কিন্তু এক একটা ম্যাচ উইনার শ্রীলঙ্কার ক্ষেত্রে। কারণ শ্রীলঙ্কায় একমাত্র টিম যেখানে 8 থেকে 9 জন স্কোয়াডের মধ্যে অলরাউন্ডার খেলোয়াড় আছে। আর যে টিমে যত ভালো অলরাউন্ডার থাকবে টি-20 ফরম্যাটে, সেই টিমে তত বেশি অ্যাডভান্টেজ। এবার আসি পাকিস্তানের কথায়। পাকিস্তানের যে প্রধান দুই স্তম্ভ বাবর আজম, সে কিন্তু এবারে এশিয়া কাপে নেই, আর মোহাম্মদ রিজওয়ান, সেও কিন্তু এশিয়া কাপে নেই। এবারে পাকিস্তান তাদের নতুন ক্যাপ্টেনের হাত ধরে এবং নতুন টিম নিয়ে এশিয়া কাপ 2025-এর যাত্রা শুরু করছে। সালমান আগাকে পাকিস্তানের টি-20 স্কোয়াডের ক্যাপ্টেন করা হয়েছে। এছাড়া যদি স্কোয়াড দেখি, ফাকার জামান, হাসান নওয়াজ, আয়ুব, খুশদিল, মোহাম্মদ নওয়াজ, Khalid, Faheem Ashraf, Haris, Farhan, Abrar Ahmed, Haris Rauf, Hasan Ali, Shaheen Shah Afridi, Wasim junior ও সুফিয়ানা মুস্কিম। যদি পাকিস্তানের বোলিং লাইন আপ বলি, তাহলে হারিস রাউফ, হাসান আলী, শাহিন শাহ আফ্রিদি, ওয়াসিম জুনিয়র। বোলিংয়ের অ্যাটাকটা কিন্তু খুব এক্সপিরিয়েন্স, কিন্তু ব্যাটিংয়ের দিক দিয়ে যদি দেখি কোনো এক্সপিরিয়েন্স নেই, একমাত্র ফাখার জামান ছাড়া আর সেরকম কোনো এখানে এক্সপিরিয়েন্স খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি না। খুশদিলের লাস্ট কটা যদি পারফরমেন্স বলি, বেশ ভালো ছিল। সালমান আগা নিউ কামার্স ক্যাপ্টেন, সে তার নেতৃত্বে পাকিস্তান কীরকম কী পারফর্ম করে সেটাই দেখার। এবার আসছে আমাদের team India. Team India captain তো অবশ্যই জানি স্কাই। এছাড়া স্কোয়াডে যদি বলি, শুভমান গিল, তিলক বর্মা, রিঙ্কু সিং, অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, জিতেশ শর্মা, সঞ্জু স্যামসন, আর্শদীপ সিং, কুলদীপ যাদব, হর্ষিত রানা, জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী। যদি এবারে এশিয়া কাপে যদি দেখি, সব থেকে স্ট্রংগেস্ট টিম হচ্ছে টিম ইন্ডিয়া। এটা খাতায় কলমে বলি বা পারফরমেন্সে বলি, এমনি এমনি টিম ইন্ডিয়া এশিয়া কাপে নিজের দায়িত্ব বজায় রাখে না। 14টা এডিশনের মধ্যে সাতবার টিম ইন্ডিয়া এশিয়া চ্যাম্পিয়ন হয়েছে। টি-20 ফরম্যাটেও যখন প্রথম এশিয়া কাপের সূচনা হয়েছিল, সেখানেও কিন্তু টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিল 2023 সালে। তো এখন এটাই দেখার, টিম ইন্ডিয়ার এগেনস্টে প্রত্যেকটা দেশ কীরকম কী স্ট্র্যাটেজি নেয়, কীরকম কীভাবে পারফরমেন্স করে। তো এবারে এশিয়া কাপ আজ থেকে শুরু হতে চলেছে। প্রতিটি খেলা আমরা ভারতবর্ষে রাত 8টা থেকে দেখতে পাবো। এর লাইভ সম্প্রচার যদি টিভিতে বলি, সনি স্পোর্টস নেটওয়ার্কে আসবে। আর এছাড়া মোবাইলে দেখলে সনি লাইভ এবং অবশ্যই জিও হটস্টারে তোমরা দেখতে পাবে। তো এশিয়া কাপ শুরু হয়ে যাচ্ছে, আজ থেকে সবাই নেমে পড়ো। আর 10 তারিখে টিম ইন্ডিয়া তাদের এশিয়া কাপের যাত্রা শুরু করছে। আপাতত ভিডিও এটুকুই, তাহলে নতুন ভিডিও নিয়ে। টাটা, চাক দে ইন্ডিয়া।